জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি।
কি গরম আজকে, বাপ রে বাপ। জামাই ষষ্ঠীতে একটু রোদটাও কম দিতে পারে না। উফ, শাশুড়ি মা বলেছে বলে, উফ, শাশুড়ি মা বলেছে, নিমন্ত্রণ করেছে, পেট ভরে ভালো মন্দ খাওয়াবে আজকে। না যেতে তো হবে, কিন্তু পেটটা যে খুব মোচড় দিচ্ছে, কি করে যে খাবো। সকালবেলা পেটটা পরিষ্কার হলো না, সেই সকালবেলা বাবা ধুতি পরিয়ে দিল সকাল সকাল। এই ধুতি নিয়ে গরমের মধ্যে দেখি ওইখানটায় ওই মোড়ের মাথাটা যাই তো, যদি কিছু হালকা হওয়া যায়। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, একটা জায়গা, একটা জায়গা, এইখানে মনে হচ্ছে একটু হালকা হওয়া গেলেও যেতে পারে। জানি না বাবা কি হচ্ছে। এই আমি নিলাম, আমি আর পারছি না ধরে রাখতে। এই আমি বসলাম।
ওই মাথা খেয়ে যেতাম। এই ফিরেছি, এটা কার বাড়ির জামাই রে? কি করছে রে? বাপ রে বাপ, সব দেখতে হচ্ছে বাবা।
No, no, no,
আমি স্কুলে পড়ি বাবা।
শাশুড়ি মা, তোমার জামাই চলে এসছে, বাইরে এসে দেখো। এ তুমি কে, তুমি কে? শাশুড়ি মাকে ডাকো, বলো তোমার জামাই এসছে, জামাই।
জামাই? আপনি এবারে জামাই?
হ্যাঁ, কেন?
শাশুড়িমাকে বলি নাকি?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?